Tiger opener Tamim Iqbal দীর্ঘদিন ধরে জাতীয় দলের বাইরে রয়েছেন। বিশ্বকাপ দলে জায়গা না পাওয়ার পর অঘোষিত অবসরে রয়েছেন তিনি। তবে তামিম ইকবালের ফেরা নিয়ে আবারও নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। সোমবার হোম অফ cricket মিরপুর শেরেবাংলায় আবাহনী ও প্রাইম ব্যাংকের মধ্যকার ম্যাচ শেষে দীর্ঘ আলাপচারিতায় বসেছিলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এবং tamim iqbal। অধিনায়ক শান্তর সাথে তামিম ইকবালের এ বৈঠকেই নতুন করে জন্ম দিয়েছে আলোচনার। ধারণা করা হচ্ছে, তামিম ইকবালকে জাতীয় দলের ফেরানোর যে কথা চলছে, শান্তর সঙ্গে তামিমের বৈঠক তারই একটি অংশ। মিরপুর শেরেবাংলার ড্রেসিং রুমে দুজনে কথা বলেন। দীর্ঘ আলাপে তামিম ইকবালকে অভিমান ভেঙে আবারও জাতীয় দলে ফিরে আসতে নিশ্চিত করেছেন অধিনায়ক শান্ত। তামিম ইকবালকে ছাড়া বাংলাদেশ দলের ওপেনিংয়ের যে বেহাল দশা, সেটাই হয়তো বুঝাচ্ছিলেন ক্যাপ্টেন শান্ত। তবে গণমাধ্যমের মুখোমুখি হলে তামিমের সাথে কি কথা হয়েছে তা বলতে চাননি শান্ত। শান্ত বলেন, তামিম ভাইয়ের সাথে কি কথা হয়েছে সেটা আমাদের মধ্যেই থাক, এ বিষয়টি নিয়ে কথা না বলি, এমনি একটু আড্ডা দিয়েছি। তামিমের সাথে বৈঠক নিয়ে শান্ত এমনি একটু আড্ডা দিয়েছি বললেও আছে অনেক মাহাত্ম্য। সোমবার tamim iqbal যে শুধু শান্তর সাথেই কথা বলেছেন তা নয়, বাংলাদেশ cricket বোর্ডের cricket পরিচালনা প্রধান জালাল ইউনুসের সাথেও বৈঠক করেছেন তিনি। একই দিনে দুজনের সাথে তামিম ইকবালের সাক্ষাৎ cricket অঙ্গনে বেশ কৌতূহল তৈরি হয়েছে। আলোচনা চলছে, তাহলে মন গলেছে তামিম ইকবালের? আবার কি ফিরছেন জাতীয় দলের লাল সবুজের জার্সি গায়ে? আবার কি ফিরছেন জাতীয় দলের লাল সবুজ জার্সি গায়ে মাঠের লড়াইয়ে? যদিও তামিম ইকবালের ফেরা কিংবা না ফেরা নিয়ে কয়েকদিন আগে জালাল ইউনুস এবং বিসিবির আরেক পরিচালক এনায়েত হোসেন সিরাজ তামিমের সঙ্গে কথা বলেছেন। এদিকে বিসিবির একটি সূত্রে জানা গেছে, শারীরিক ফিটনেসের কারণে টেস্ট cricket আর খেলতে চান না tamim iqbal। নানা নাটকীয়তার পর ওয়ানডে ফরম্যাটেও আর ফেরার ইচ্ছা নেই তামিম ইকবালের। তবে সবকিছুই নির্ভর করছে বিশেষ কোনো পরিস্থিতির উপর। জানা গেছে, তামিম ইকবালের সাথে অল্প সময়ের মধ্যেই কথা বলবেন বিসিবি বস নাজমুল হাসান পাপন। তবে অভিমান ভেঙে তামিম যদি আবারও দলে ফেরেন, তা বাংলাদেশ cricket এর জন্যই মঙ্গল বয়ে আনবে। প্রাণ ফিরে পাবে টাইগার cricket এর পজিশন। তামিম ভক্তদেরও তেমনটাই প্রত্যাশা।